আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sell Ghor BD থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই চমৎকার একটি প্রোডাক্ট শেয়ার করব, মিয়াকো ব্র্যান্ডের। আপনারা জানেন মিয়াকো ব্র্যান্ড কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড। তো মিয়াকো ব্র্যান্ডের একটা খুবই চমৎকার একটা মডেল এ সময় সম্পর্কে জানাবো, এটির ফিচার সম্পর্কে জানাবো, এটিতে আপনারা কি কি করতে পারবেন, কোথায় কোথায় ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটি, সর্বশেষ সব কিছুই থাকবে এটাতে, আর পুরো ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। তো আমি প্রথমে একটু এই প্রোডাক্টের একদম ইনটেক যে বক্সটা বক্সটা একটু সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দেব। এটা মিয়াকো ব্র্যান্ডের, দেখেন এটার মডেল কিন্তু অ্যাটলাস, অ্যাটলাস এটা কিন্তু three in electric mixer grinder. এটাতে তিনটা আপনারা এসএসের বাটি পাবেন, তিনটা। দেখেন এখানে পিকচারে দেখা যাচ্ছে একটা বড়, মাঝারি, ছোট। আর ভিউয়ার্স এখানে কিছু ফিচার দেওয়া আছে, দেখেন দুই হাজার ওয়াটের কিন্তু এই প্রোডাক্টটি। আর এখানে যে ব্লেডগুলো ইউজ করা হয়েছে কিন্তু স্টেনলেস স্টিল, আর এটা কিন্তু একদম রাস্ট ফ্রি জার, এই এই জারগুলো একটু একদম রাস্ট ফ্রি। আর ভিউয়ার্স সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, একটা গ্রাইন্ডার কিনতে গেলে আপনারা সবচেয়ে যেটা বেশি গুরুত্ব দেন সেটা হলো কিন্তু এই যে এটাতে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কপার মোটর রয়েছে। আর কিন্তু দেখেন ডাবল বলের বিয়ারিং বিয়ারিং রয়েছে, ডাবল মানে এটাতে ডাবল দেওয়া হয়েছে যাতে বিয়ারিংটা মনে করেন একদম লং টাইম ধরতে গেলে এটা লাইফ টাইম কিন্তু এই বিয়ারিংগুলো আপনারা ইউজ করতে পারবেন, এগুলো কিন্তু ক্ষয় খুবই কম হয়। তো ভিউয়ার্স এখানে দেখেন আরেকটু আমি ডাটা এখানে দেখাই, এটা এটাতে আরও কিছু ফিচার রয়েছে। দেখেন এটা দুইশো তিরিশ ভোল্টে কিন্তু আপনারা এসিতে চালাতে পারবেন আপনাদের বাসা বাড়িতে যে কোনো লাইনে। আর ভিউয়ার্স দেখেন এটার আরপিএম কিন্তু পঁচিশ হাজার পার মিনিটে, দেখেন পঁচিশ হাজার বার এটা কিন্তু রোটেশন করবে। আর এটা কিন্তু একটা না, আপনারা তিরিশ মিনিট চালাতে পারবেন। তিরিশ মিনিটে কিন্তু এই আপনার মোটর, অনেক মোটর আছে যে গরম হয়ে যায় তিরিশ দশ মিনিট বা পনেরো মিনিটে, সেক্ষেত্রে কিন্তু এটার বিশেষ গুণাগুণ হলো তিরিশ মিনিট কিন্তু একটানা আপনারা চালাতে পারবেন। তো এই মিক্সার গ্রাইন্ডার আমরা যারা ইউজ করি তারা কিন্তু এটা কিন্তু খুব বেশিক্ষণ চালান চালানো লাগে না, খুব জোরে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু আপনার যে ভেজা মশলা বা শুকনো মশলা কিন্তু মুহূর্তে গুঁড়া হয়ে যাবে। তো এমন একটি প্রোডাক্ট, এটা কিন্তু তিরিশ মিনিট আপনাকে চালাতেই হবে না, তারপরেও এখানে কম তিরিশ মিনিট আপনি চালাতে পারবেন। ভিউয়ার্স আমি একটু প্রোডাক্টের যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে আমি একটু দেখাই। দেখেন এখানে প্রথমে একটা জার পাবেন, দেখেন এটা ছোট, সবচেয়ে ছোট, তারপরে মাঝারি, তারপরে বড়, সবচেয়ে বড়। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু এসএসের, প্রত্যেকটা এসএসের, কোনো মরীচিকা ধরার কিন্তু সম্ভাবনাই নাই। আমি একটু এগুলোর কাটাটা দেখাই, ব্লেড দেখেন এটাতে কিন্তু আপনার যে কোনো মশলা, যেমন ধরেন শুকনো মশলা যেগুলো আছে, হলুদ রয়েছে, শুকনো মরিচ রয়েছে, তো এই সমস্ত শুকনা জাতীয় যে মশলাগুলো সেটাতে কিন্তু এইটাতে করতে পারবেন। আর এই দুইটা আছে ভেজা মশলা, যত প্রকারের ভেজা মশলা, যেমন ধরেন আপনার আদা করলেন, রসুন করলেন বা ভেজিটেবল করলেন, তারা কিন্তু এই দুইটাতে করতে পারবেন। যারা কমার্শিয়ালি হয়তো জুস বানান, রেস্টুরেন্টে অনেক পরিমাণে ধরেন পেঁয়াজ পেঁয়াজ ইয়ে করা, পেস্ট করার দরকার, বা এরকম মাংস কিমা করতে পারবেন এটাতে। দেখেন ব্লেডগুলো কত ধারালো, দেখেন ছয়টা কাটার ব্লেডগুলো কিন্তু প্রচুর ধারালো। যে এটা দেখেন ব্লেড কিন্তু অনেক ধারালো। এই বাটিতে আপনারা বেশি পরিমাণে ধরেন আপনি ভেজা মশলা আপনি পেস্ট করতে চান, তা তারা কিন্তু এটা নিতে পারেন, যাদের একটু বেশি রান্না বেশি মশলা গুঁড়া করতে হয়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো আপনাদের এই যে মোটরটা দেখেন, এটা ডিজাইন বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কালারটাও কিন্তু খুবই চমৎকার, ফিনিশিং খুবই সুন্দর। তো এটা এটা কিন্তু দেখেন আমি একটু নিচে দেখাই, দেখেন এটা মিয়াকো ব্র্যান্ড থেকে একটা সিল দেওয়া রয়েছে মডেল। তো এগুলো আমি ইতিপূর্বে বলেছি। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, এই দেখেন সার্কিট ব্রেকার দিয়েছে। এটাতে কিন্তু আপনার ধরেন মোটর কোনো সময় ধরেন ওভার ভোল্টেজ হলো বা ওভার হিট হলে অনেক সময় কিন্তু মোটর মানে অনেক রিস্ক হয়ে যায়, যেগুলোতে এই সার্কিট ব্রেকারগুলো থাকে না, সেগুলো কিন্তু অনেক সময় মোটর পুড়ে যাওয়ার সময়, সেক্ষেত্রে এখানে এটা রাখছে, এটা কিন্তু কোনো রিস্ক নাই। এরকম যদি কোনো সমস্যা হয় এটা কিন্তু অটো অফ হয়ে যাবে, আবার এখানে প্রেস করলে কিন্তু এটা আবার অটো অন হয়ে যাবে। তো এটা কিন্তু চমৎকার। তো আমি একটু প্রোডাক্টটি একটু চালাই দেখাবো আপনাদেরকে, তার আগে আমি একটু কেবলটা দেখাই আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, কেবলটা কিন্তু অনেক লম্বা। আপনাদের কিচেনে যদি দূরে যদি মাল্টিপ্লাগ থাকে বা ইয়ে থাকে মেইন লাইন, এটাতে কিন্তু আপনারা লাইনটা লাগাতে পারবেন। আর এটা দেখেন পিন পিনগুলো দেখেন একটু কত মোটা। এটা কিন্তু ধরেন এখানে আর্থিংয়ের সিস্টেমও রাখছে দেখেন। তো আমি একটু লাগাই এটা, এই যে এইভাবে লাগালাম। দেখেন মোটরে একটু ক্লোজলি দেখাবেন, এই যে এখানে ইন্ডিকেটর লাইট আসছে। আর এটাতে কিন্তু তিনটা পাওয়ার রয়েছে, এক দুই তিন, তিনটা পাওয়ার আছে। এই তিনটা পাওয়ারে চালাতে পারবেন। আর পালস সিস্টেম আছে, আমি একটু পালসে দেখাই প্রথমে। দেখেন পালসে কিন্তু আপনারা একদম হাই স্পিডে চালাতে পারবেন, এটা যতক্ষণ ধরে থাকবেন ততক্ষণ চলবে। দেন আমি একটু এক নাম্বারে দেখাই, দেখেন এক নাম্বারের স্পিডটা একটু দেখেন। তো এটা গেল এক নাম্বার স্পিড, দুই নাম্বার স্পিড।
দেখেন এটা এত স্পিড, এইটার ঘূর্ণনের কারণে কিন্তু অনেক সাউন্ড হয়েছে এবং এটা কিন্তু অনেক বাতাস কিন্তু হয়েছে, মানে এত পরিমাণে স্পিড। তো আমি একটু একটা বাটি লাগায় দেখাই। দেখেন এই বাটিটা লাগানোর নিয়ম হলো, এখানে দেখেন একটা ইয়ে আছে কিন্তু এই সোজা, আর এখানে হোল আছে একটা, এই এইটা আর এইটা মিলায়া এটার সাথে আপনারা বসাই দিবেন, দিয়ে এইদিকে ডান দিকে একটা মোচড় দিবেন। দেখেন এটা লাগাই গেছে কিন্তু, এই যে লাগাই গেছে। দেন এটার সাথে খুবই চমৎকার একটি লিড দিয়েছে, দেখেন ট্রান্সপারেন্ট লিড, এটাতে কিন্তু আপনারা দেখতে পাবেন। তাছাড়াও এটা লক করে দিতে পারবেন, এই যে লক, অনেক সুন্দর কিন্তু সিস্টেম, এই যে লক করে দিলেন। তো লক করে দেওয়ার পরে ধরেন আপনি এখানে আপনার যে মশলাগুলো দিয়েছেন, তো আর ভেজা মশলা তো অনেক সময় পানি দেওয়া লাগে, তো এই দিক দিয়ে পুরোটা খোলা লাগতেছে না, আপনি কিন্তু এইটা খুলে পানি দিতে পারবেন। এই যে এটা খুলে এই দিক দিয়ে আপনারা পানি দেবেন, ধরেন আরও কিছু মশলা দিতে চান এদিক দিয়ে দিতে পারবেন, এটা কিন্তু চমৎকার। তো আমি একটু খুলি এটা, আমি আপনাদেরকে একটু ব্লেডের এটা যে ঘুর কেমন ঘোরে সেটা একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এক নাম্বার পাওয়ার দিয়ে চালাই, দেখতেই পারছেন হয়তো আপনারা কতটা স্পিড। এত স্পিডে কিন্তু আপনি এর মধ্যে যে কোনো কিছু দেন, মুহূর্তের মধ্যে কিন্তু এটা আপনার একদম পাউডার করে দেবে, এত পরিমাণে স্পিড এটাতে। তো আশা করি আপনারা এই প্রোডাক্টটি সম্পর্কে বুঝতে পেরেছেন, এটার পাওয়ার সম্পর্কে। তো আমি তো ভিউয়ার্স আপনারা কিন্তু অনুমান করতে পারছেন এই প্রোডাক্টটা কতটা পাওয়ারফুল। আপনারা বাসাবাড়ির জন্য নেন, আবার ধরেন অনেকে রেস্টুরেন্টের জন্যও নিতে চান, ছোটোখাটো বিজনেস রয়েছে অথবা জুস কর্নার রয়েছে, তারাও কিন্তু এটা নিতে পারেন। জারটা অনেক বড়, অনেক পরিমাণের ফলের রস করতে পারবেন এটা দিয়ে, ফলের জুস। অথবা রেস্টুরেন্টে যারা যাদের অনেক পরিমাণে ভেজা মশলা করতে হয়, শুকনা মরিচ করতে হয়, বর্তমানে কিন্তু আমরা অনেক সচেতন যে দোকানের অনেক ভেজা শুকনা মশলা বা হলুদে এইরকম অনেক আদার্স অন্যান্য কিছু থাকে। তো আপনারা যদি বাজার থেকে এগুলো অর্গানিকভাবে কিনে এনে বাসায় যদি এই মশলাগুলো ক্রিয়েট করেন, তাহলে কিন্তু আপনার মশলাটার কোনো ভেজাল থাকতেছে না। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই প্রোডাক্টটা নিলে আপনার বাসার জন্য অনেক সেভ হবে। তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আপনারা আশা করি বুঝতে পারছেন। এছাড়াও যদি আপনারা আরও যদি জানার প্রয়োজন হয়, আমাদের যে শেয়ার করা নাম্বার রয়েছে এই নাম্বারে সরাসরি কল করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, এই নাম্বারে আপনারা টেস্ট করে আপনারা এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। আর ভিউয়ার্স, এটার নেওয়ার প্রসেস হলো আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আর অর্ডার প্রসেসটা হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি টাকা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের যে ডেলিভারি এজেন্ট রয়েছে তাদের হাতে দিয়ে প্রোডাক্টটি আপনারা রিসিভ করতে পারবেন। আর ভিউয়ার্স, আর ভিউয়ার্স, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো হোলসেল এবং খুচরা দুইটা পদ্ধতিতে দিয়ে থাকি। আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান বেশি লটে, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে পাইকারিও নিতে পারবেন। এছাড়াও আমাদের যে খুচরা কাস্টমার রয়েছে যারা বাসা বাড়ির জন্য নিতে চান, তারা কিন্তু এই হোলসেল রেটেই পাবেন। তো এটার প্রাইস মাত্র সাত হাজার তিনশো টাকা, মাত্র সাত হাজার তিনশো টাকায় এই প্রোডাক্টটি আপনারা অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের পর্যাপ্ত স্টক রয়েছে, দ্রুত তো ভিউয়ার্স আপনারা দ্রুত অর্ডার করে দিবেন। স্টক আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে রয়েছে, তারপরে অনেক সময় স্টক শেষ হয়ে যায়। তো স্টক শেষ হওয়ার আগে আপনারা দ্রুত অর্ডার করে দিবেন। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।